আজ আমি দেখাবো আমাদের বাড়িতে কি কি ফলের গাছ আছে, কি কি সবজির গাছ আছে, সবটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো, অনুরোধ করছি ভিডিওটা দেখার জন্য, তোমরা কিন্তু দেখবে। তো চলো, এখন আমি বলে দিচ্ছি। তো আমি আমাদের মানে রান্নাঘরের পিছনে চলে আসছি। তো এখন আমি আমাদের মানে এটা কি বলে পাতাটা, কিন্তু এই যে পাতা দেখতে পারলে, এটা কিন্তু সাজনার পাতা নয়, এটা হচ্ছে বাজনা, ঠিক আছে? তো এই গাছটা আমাদের আছে, আর এখন গাছে ফল হয়েছে। তো চলো ফলগুলো দেখো তোমরা। এই যে দেখো ফলগুলো দেখেছো কত সুন্দরভাবে কতগুলো হয়েছে। ওই সাইডে ওই সাইডে পুরো গাছটা এইভাবে বোঝা যায় না, ঠিক আছে? যাই হোক, এখনের দিনে লাউ তো আর কেউ খায় না, কিন্তু এখানের মধ্যে লাউ গাছটা আমি কেটে দিয়েছি, যাই হোক যতটুকু পেরেছি। কিন্তু এর মধ্যে আরও গাছ আছে যেটা আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি। তো চলো, এইটা হচ্ছে আমাদের বটবটি গাছ, ঠিক আছে? দেখো কত সুন্দরভাবে বটবটিগুলো হয়েছে, দেখেছো কি সুন্দর। আজকে ওর বাবা বলেছে কি এইগুলো গাছের থেকে নিয়ে তুমি কিন্তু ভাজা করবে। অনেকগুলো হয়েছে কিন্তু, কি ভালো লাগে। আর এইখানে আছে আমাদের পেয়ারা গাছ। তো মধুরি আম, পেয়ারা যে যেটা বলে, এইখানে কিন্তু প্রায় সময় বছরে মানে এমন কথা নেই যে এই বছরে মানে ছয় মাসের পরে পরে হয় বা কিছু মানে এইবার হবে না বা অনেকদিন পরে পরে হয় না, এটা সব সময় গাছে ফল থাকবেই থাকবে। তো এটাই আর কি। আর পেয়ারাটা না লাল ভিতরে। আমি এখন চলে আসলাম আমাদের কাঁঠাল গাছের রাস্তার সামনে যেটা গাছ আছে, ওই কাঁঠাল গাছটার সামনে চলে আসলাম। তো কতগুলো ফল ধরেছে জানো তো গাছে। আর চলো দেখাই তোমাদেরকে। এবার না আমি কাঁঠালের তরকারি খুব একটা বেশি করে বানাতেই পারিনি, তার জন্য তোমাদের কাছে শেয়ারও করিনি। কিন্তু দেখো গাছে কিন্তু অনেক ফল হয়েছে, এগুলো বিক্রি করার কথা ছিল কিন্তু লোকটা আর আসলো না, তাই কারণে আর বিক্রি হলো না। তো যাই হোক, এগুলো এখন পাকতে দিয়েছি, পাকা হলে তারপরে হ্যাঁ বিক্রি করব। আমি আমাদের মানে রাস্তার পাশে যেটা পুকুর আছে ওই পুকুরের সামনে এসে পড়েছি। তো এখন এই যে বাগানে হয়েছে বেগুন, তো চলো বেগুন দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখবে বেগুন। দাঁড়াও, এই দেখো। তো আমাদের গাছে কিন্তু এই যে টমেটো আছে, দেখেছো? তো চলো আরো কি কি গাছ আছে তো সব দেখাচ্ছি, চলো। এখন আমি আমাদের বাড়ির ভেতরে চলে আসছি গেটের সামনে। তো এখন এইখানে আছে আম গাছ, আম কিন্তু অনেক ধরেছে। তো এটা দিয়ে এখন আমি মানে রোজ শরবত করি, কখনো বা মানে আচারের জন্য শুকোতে দিয়েছি, তারপর এইগুলো করছি আর কি। তো চলো আম দেখাচ্ছি তোমাদেরকে, চলো গাছে থেকে। দেখো অন্ধকারে তো দেখা যায় না, কি করব, যেটুকু পারি ওইটুকু দেখাই আর কি তোমাদেরকে। তো চলো, অনেক আম ধরেছি কিন্তু দেখা যাচ্ছে না।